তাজমহলের সামনে প্রথম দেখায় আয়ানের মনে হয়েছিল মেয়েটি সাধারণ গরিব ঘরের একটা মেয়ে, কিন্তু তার চোখের ভেতরের রহস্য যেন হাজার গল্প লুকিয়ে রেখেছে। বিয়ের আগের রাতেই আয়ান জানতে পারে, এই মেয়েটি তার কল্পনার মতো সরল নয়। সে দেশের অন্যতম গোপন আইপিএস অফিসার, যার ওপর রয়েছে একটি ভয়ঙ্কর মিশন। আর সেই মিশন শুরু হয়েছে ঠিক তাদের বিয়ের দিন। তাজমহলের প্রেম নয়, আজ রক্তের গন্ধ ভেসে বেড়াচ্ছে। শেষ পর্যন্ত দেখলে জানতে পারবে, আয়ান কি ভালোবাসবে তাকে, নাকি ভয় পাবে সত্য জানার পর। প্রিয় বন্ধুরা, গল্পটি খুবই ইন্টারেস্টিং হতে চলছে। তো বন্ধুরা, গল্পটি কন্টিনিউ করতে আমাদের চ্যানেলটি মেহেরবানি করে সাবস্ক্রাইব করুন প্লিজ। তাহলে চলুন গল্পটি শুরু করা যাক।
উত্তরপ্রদেশের কালিমপুর গ্রামে ভোরের আলো ফুটতেই সবার মতো উঠোনে পানি ছিটাতে বের হয় রুহি। তার পরনে পুরনো সবুজ শাড়ি, হাতে জলচৌকি, চোখে গভীর শান্তি। কিন্তু সেই শান্ত চোখের ভেতরে লুকিয়ে আছে এমন এক রহস্য, যা গ্রামের কেউ স্বপ্নেও ভাবতে পারে না। রুহি গরিব ঘরের মেয়ে, বাবা নেই, মায়ের সেলাই মেশিনের টুংটাং শব্দেই চলে সংসার। গ্রামবাসী ভাবে এই মেয়েটা খুব শান্ত, খুব সাধারণ। কিন্তু রুহির রাতের জীবন ভিন্ন।
প্রতিদিন রাত বারোটার পর সে ছাদে উঠে ফোনে একটি গোপন কোড পাঠায়, মিশন তাজ অন ট্র্যাক। সে আসলে আন্ডার কাভার আইপিএস অফিসার। তার পরিচয় লুকিয়ে তাকে পাঠানো হয়েছে এক আন্তর্জাতিক অস্ত্রচক্র ধরতে, যারা তাজমহলকে লেনদেনের কেন্দ্র বানাচ্ছে। কিন্তু এই সব জানে না গ্রামের কেউ, জানে না এমনকি যে ছেলেটি রুহির জীবনে আস্তে আস্তে জায়গা করে নিচ্ছে, আয়ান মালিক। আয়ান শহরের ছেলে, ডকুমেন্টারি নির্মাতা। তাজমহল নিয়ে বিশেষ একটি ফিল্ম বানাতে এসেছে গ্রামে। রুহিকে প্রথম দেখেই তার মনে অদ্ভুত টান লাগে। রুহিও তার ভদ্রতা, চোখের সরলতা দেখে নিজের মনকে সামলে রাখতে পারে না। দিন দিন কথা বাড়তে থাকে। চুপি চুপি হাঁটতে হাঁটতে রুহিকে আয়ান একদিন বলে, তোমার চোখে আমি এক রহস্য দেখি রুহি, তুমি কি সত্যিই সাদামাটা? রুহি শুধু হেসে বলে, কিছু রহস্য না জানা থাকাই ভালো আয়ান।
এদিকে রুহির কাছে আসে গুরুত্বপূর্ণ বার্তা, Target shifted to Taj Mahal, forty eight hours left. কি করবে? আয়ানকে ছেড়ে যাবে নাকি সাথে নেবে? পরদিন সকালেই সে গ্রাম ছাড়ার প্রস্তুতি নেয়। মা জিজ্ঞেস করলে শুধু বলে, মা দোয়া করো। ঠিক সেই সময় আয়ান আসে, তার ক্যামেরা গলায় ঝুলে।
তুমি তাজমহল যাচ্ছ? আমিও আজ শুটে যাচ্ছি, চলো একসাথে যাই।
রুহি দ্বিধায় পড়ে। একসাথে গেলে বিপদ হতে পারে, কিন্তু একা গেলে তার উপর সন্দেহ বাড়বে। শেষে রাজি হয়। ট্রেনের জানালায় মাথা রেখে আয়ান গল্প করে, ভালোবাসার ইতিহাস, শাহজাহান, মমতাজ। রুহি পাশে চুপচাপ, চোখ সব সময় সতর্ক। তাজমহলে পৌঁছে আয়ান ছবি তুলতে ব্যস্ত হয়ে যায়। রুহি চারপাশে নজর রাখে, প্রতি লোক, প্রতি ছায়া, প্রতিটা শব্দ। হঠাৎ রুহি দেখে দুইজন সন্দেহজনক লোক একটি নীল রঙের ব্যাগ হাতে আদান প্রদান করছে। তার চোখে মুহূর্তেই ইস্পাতের কঠোরতা নেমে আসে। ঠিক তখন আয়ান রুহির দিকে তাকিয়ে বলল, তোমাকে আজ খুব অদ্ভুত লাগছে, কিছু কি হয়েছে? রুহি বিরক্ত স্বরে বলে, আয়ান, দয়া করে একটু দূরে থাকো, এখন না। কিন্তু আয়ান জানে না, তার ক্যামেরার লেন্সে ঠিক ওই মুহূর্তে ধরা পড়েছে অস্ত্রের ব্লুপ্রিন্ট, যা ছিল মিশনের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রমাণ। এর কিছুক্ষণ পরই অপরাধ চক্রের লোকেরা আয়ানকে ধরে ফেলে। একজন বন্দুক ঠেকিয়ে বলে, এই ছেলে ছবিতে বেশি কিছু বন্দি করেছে, একে শেষ করতে হবে। রুহি দৌড়ে এসে চিৎকার করে ওঠে, Indian police, drop your weapons!
Ayan হতভম্ব, চারপাশ স্তব্ধ। রুহির চোখে এমন আগুন যা সে আগে কখনো দেখেনি। রুহি, তুমি পুলিশ? আয়ান কাঁপা গলায় জিজ্ঞেস করে। রুহি এবার শক্ত গলায় বলে, হ্যাঁ, আমি আইপিএস অফিসার রুহি রহমান, আর তুমি এখন আমার মিশনে জড়িয়ে পড়েছ। অপরাধীরা গুলি ছোড়ে, দর্শনার্থীরা ছুটোছুটি শুরু করে। রুহি বজ্রগতিতে একের পর এক লোককে ধরাশায়ী করে। দু মিনিটের মধ্যেই পাঁচজনকে নিস্তেজ করে ফেলে। কিন্তু গ্যাং লিডার ভূপেন্দর শেখাওয়াত আয়ানকে ধরে পেছনের গলিতে নিয়ে যায়। রুহি তাকে অনুসরণ করে।
ভূপেন্দ্র আয়ানের মাথায় বন্দুক ঠেকিয়ে হাসে, তোমার প্রেমিক আজ মরবে অফিসার, কি করবে তুমি? রুহির গলা কাঁপে, কিন্তু চোখ কঠোর। ওকে আঘাত করলে তোমাকে এখানেই মেরে ফেলব। ভূপেন্দ্র হেসে বলে, তুমি কি তাকে ভালোবাসো? রুহি চুপ থাকে। পৃথিবী স্তব্ধ হয়ে যায়। তারপর ধীরে বলে, হ্যাঁ, ভালোবাসি। আয়ানের চোখে পানি চলে আসে। ঠিক সেই মুহূর্তে রুহি বজ্রগতিতে একটা পাথর ছুঁড়ে আঘাত করে ভূপেন্দ্রের হাতে। বন্দুক পড়ে যায়।
রুহি এক ঝাঁপে তাকে মাটিতে ফেলে দেয়, হাতকড়া পরিয়ে দাঁড় করায়। মিশন শেষ। আয়ান হতবাক, রুহির দিকে তাকিয়ে শুধু বলে, তুমি আইপিএস আর আমি সাধারণ মানুষ, তবু কি তুমি আমাকে ভালোবেসো? রুহি ধীরে কাছে এসে বলে, ভালোবাসা কখনো পরিচয় দেখে আসে না। তোমাকে হারানোর মুহূর্তেই বুঝেছিলাম তুমি আমার জন্য কতটা মূল্যবান।
আয়ান তার হাত ধরে জিজ্ঞেস করে, তাহলে তুমি কি আমার হবে?
তাজমহলের সাদা মার্বেলে আলো ঝিলমিল করে ওঠে। রুহি মৃদু হাসে, হ্যাঁ, আমি তোমারই হব। দুজন পাশাপাশি দাঁড়িয়ে থাকে। যেখানে ভালোবাসার ইতিহাস লেখা আছে, সেই তাজমহলের সামনে এক নতুন গল্প জন্ম নেয়। এক গরিব মেয়ে, যে ছিল আসলে দেশের সাহসী আইপিএস অফিসার।
তো বন্ধুরা, গল্পটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে, অনুরোধ রইল একটি লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং আপনি কোথায় থেকে দেখছেন কমেন্টে জানাবেন। আর আমি এই ভিডিওগুলি কাউকে আঘাত করার জন্য তৈরি করিনি, অনুগ্রহ করে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি ভাইরাল ট্রেন্ডিং স্টোরির মালিক। আপনারা সবাই যদি আমাকে একটু সমর্থন করেন, তাহলে আপনাদের কোনো ক্ষতি হবে না, বরং আমি কৃতজ্ঞ থাকব। সবাই ভালো থাকবেন, আপনাদের ধন্যবাদ।